আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসলাম বরাবরের মতো Sartho Choya Fabrics official channel থেকে আপনাদের মাঝে সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে চলে আসলাম, কিন্তু একদম নতুন স্টকে চলে আসছে।
একদম নতুন দুবাই চেরি ফ্যাব্রিক্স। এগুলোতে জামা, টপস, কাপ্তান থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ আপনারা ইচ্ছা মতো বানাইতে পারবেন। এগুলো প্রাইস আজকে থাকবে মাত্র একশো সত্তর টাকা পার গজ। একশো সত্তর টাকায় এই সুন্দর সুন্দর প্রিন্ট কালেকশন নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত এখানে স্ক্রিনশট দেন আর এখান থেকে নিয়ে নেন। দেখেন যেটাই নেবেন দাম থাকবে মাত্র একশো সত্তর টাকা পার গজ। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যার যে প্রিন্টটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ আমরা এখানে গেলে হোলসেল বিক্রি করি। যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন, আর যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের জন্য আরও কম রাখা যাবে, ঠিক আছে। আর যারা খুচরা নেবেন তাদের জন্য একশো সত্তর টাকা। তো এই ভিডিওতে আমাদের কাছে প্রিন্ট আছে, আবার ওই যে ওই পাশের চেকও আছে। এই চেকগুলো থাকবে দুইশো টাকা আর প্রিন্টগুলো থাকবে একশো সত্তর টাকা। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। আমরা প্রিন্টগুলো আপনাদেরকে দেখাই দিব, আগে আগে সরি চেকগুলো দেখাই দিব, আগে প্রিন্টগুলো দেখাই দিই, ঠিক আছে। তো প্রিন্ট যেটা থাকবে একশো সত্তর টাকা গজে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। এগুলো জামা, টপস, কাপ্তান, কাতুয়া, ফতুয়া সব করতে পারবেন। কটসেট থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, যা আপনার এক বাক্যে অনেক সুন্দর লাগবে। তো আর দেরি কিসে, দ্রুত অর্ডার করুন এই সুন্দর সুন্দর কালেকশন। দাম থাকবে মাত্র একশো সত্তর টাকা গজ। আজকের পিনগুলো একদম বাছাইকৃত পিন, একটার থেকে আরেকটা অনেক সুন্দর। তা এর মানে আপনারা কোনোটা থুয়ে কোনোটা নেবেন, মানে কি আর বলবো, একটা থুয়ে আরেকটা ভালো, মানে একটার থেকে আরেকটা অনেক ভালো। যেটাই দেখবেন সেটাই আপনাদের পছন্দ হবে। এখন চলে যাব আমরা চেক কালেকশনে। এগুলো থাকবে দুইশো টাকা গজ। এটা অন্য অন্য শপেগুলো এগুলো চেক বিক্রি করে আড়াইশো তিনশো, আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা গজের চেক। আর প্রিন্ট যেগুলো দেখাইলাম ওগুলো একশো চল্লিশ টাকা গজ, আর চেক থাকবে মাত্র দুইশো টাকা গজ। তো দেরি কিসের, দ্রুত অর্ডার করুন আর নিয়ে নিন।
একশো সত্তর টাকা গজ, তাই না ভাইয়া?
হ্যাঁ, প্রিন্ট থাকবে একশো সত্তর আর চেক থাকবে দুইশো। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।